ভক্তের মনের ইচ্ছা পূরণ করেন এই মা। ধর্মের কোনো বেড়াজাল নেই, হিন্দু মুসলিম সমস্ত জাতির ভক্তরাই আসতে পারে মাকে পুজো দিতে। কোন মায়ের কথা বলছি? অবশ্যই ত্রিপুরার ত্রিপুরেশ্বরী মন্দির বা ত্রিপুরার ত্রিপুরেশ্বরী মায়ের কথা বলা হচ্ছে। এই মা আর এক কিন্তু শক্তিপীঠ। ত্রিপুরেশ্বরী মন্দির কোথায় জানেন? আগরতলা থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে উদয়পুরে অবস্থিত ত্রিপুরা সুন্দরী বা ত্রিপুরেশ্বরী মন্দির। এই মন্দির ঘিরে রয়েছে একাধিক রহস্য, যার অর্থ সাধারণ বিজ্ঞানের ভাষায় দেওয়া খুবই কঠিন। পনেরোশো এক সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। একান্ন পীঠস্থানের মধ্যে অন্যতম হল এই পীঠটি। কথিত যে ত্রিপুরার এই অংশে দেবীর ডান পায়ের অংশ পড়েছিল। দেবীকে এখানে ষোড়শী রূপে পূজা করা হয়, অর্থাৎ দেবী এখানে ষোলো বছরের এক বালিকা। কালিকা পুরাণে কালীকে দশ মহাবিদ্যা রূপে উল্লেখ করা হয়েছে। এই দশ মহাবিদ্যা হল কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, মাতঙ্গী, বগলা এবং কমলা। চট্টগ্রাম পাহাড় থেকে মায়ের মূর্তি নিয়ে আসা হয়। কথিত আছে তৎকালীন মহারাজা ধন্যমাণিক্য এখানে নারায়ণের মন্দির প্রতিষ্ঠা করবেন ভেবেছিলেন, কিন্তু মহারাজ এখানে মাতৃমন্দির প্রতিষ্ঠার স্বপ্ন আদেশ পান। সেই সঙ্গে তিনি নির্দেশও পান কোথায় মূর্তি পাওয়া যাবে। সেই নির্দেশ অনুযায়ী চট্টগ্রামের পাহাড় থেকে প্রথম মায়ের মূর্তি নিয়ে আসেন মহারাজ। এই মন্দিরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষ আরাধনা করতে পারেন। যে কেউ মাকে শ্রদ্ধা ভরে পুজো করলেই মা সেই পুজো স্বীকার করেন, মা তার ডাকে সাড়া দেন, মা তাদের মনস্কামনাও পূরণ করেন। আর শুধু আপনি আমি নয়, এখানে প্রত্যেক বাসিন্দাই এটা বিশ্বাস করেন। প্রত্যেক ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসেন মায়ের পুজো দিতে। সবাই এটাই বিশ্বাস করেন মা সবার মনস্কামনা পূরণ করবেন। মন্দিরের সামনেই রয়েছে সুবিশাল জলাশয়, যার নাম কল্যাণ সাগর। এখানে এলেই চোখে পড়বে প্রচুর কচ্ছপ আর বড় মাছ, কিন্তু কেউ কখনো এখানে শিকার করে না। কচ্ছপ নিয়ে যদিও একটা কাহিনী প্রচলিত আছে, যদিও কিছুটা অলৌকিক হতে পারে, তবে অনেকে বলেন নিজের চোখেও দেখেছেন। কচ্ছপের আয়ু অনেক বেশি, অথচ কিভাবে যেন মৃত্যুর আগে কচ্ছপ টের পেয়ে যায়। মৃত্যুর আগে বাহান্নটি সিঁড়ি অতিক্রম করে মায়ের মন্দিরের সামনেই দেহ রাখেন। স্থানীয়দের মতে এই বাহান্নটি সিঁড়ি এক এক বছরের চক্রাবর্ত।
এই নিয়ে অনেক গল্প আছে, যদিও এখনও বাহান্নটি সিঁড়ি এখন আর নেই। সত্যি বলতে ত্রিপুরাতে এমন কোনো বড় কাজ হয় না যা মাকে আগে জানানো হয় না। আগে মাকে প্রার্থনা করে জানানো হয়। সব ক্ষেত্রে মা তাদের রক্ষা করেন, সাফল্য এনে দেন। তাছাড়াও একটি প্রচলিত মতবাদ রয়েছে এই মন্দিরকে ঘিরে। এই মন্দিরে নাকি খুব ভালো ধ্যান করা যায়। সকালে যখন ভিড় কম থাকে তখন গিয়ে যদি মেডিটেশন করেন, ধ্যান করেন, দেখবেন এক অদ্ভুত ধরনের মন স্থির হয়ে যায় এবং মায়ের প্রতি একটা আকুল আরাধনা, আকুল কাতরভাবে মাকে ডাকতে পারেন, মনটা শান্ত হয়ে যায়। কালী পুজোর সময় তিন দিন ব্যাপী বিরাট মেলা হয় এই মন্দিরকে ঘিরে। দিঘির শহর উদয়পুরের প্যারা বেশ বিখ্যাত, এটা সবাই জানে। ভারত তো বটে, বিভিন্ন দেশের পড়শিরাও এই বাংলার দেশে থেকেও কিন্তু অনেকে আসেন এখানে মেলা দেখতে। প্রচুর মানুষের ভিড় জমে মায়ের মন্দিরের এই মেলায়। কিভাবে যাবেন আগে বলা হয়েছে। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে সড়ক পথে ছাপান্ন কিলোমিটারের পথ অতিক্রম করলেই পৌঁছে যাওয়া যাবে গোমতী জেলায়। উদয়পুর মহকুমারে অবস্থিত এই গোমতী জেলায় বিরাজ করেছে দেবী ত্রিপুরেশ্বরী বা ত্রিপুরাসুন্দরী। উদয়পুর শহর থেকে এই মন্দিরটা প্রায় তিন কিলোমিটার দক্ষিণে অবস্থান। কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত এই ষোড়শী কালী মূর্তি বিরাজ করেছে এই মন্দিরে। জানা যায় এই মন্দিরটিকে আবার কূর্মপীঠ নামে পরিচিত, কারণ এই মন্দিরের আকৃতি অনেকটা কচ্ছপের মতো। মন্দিরটি দেখলেই বৌদ্ধ স্তূপের সঙ্গে অনেকটা মিল পাওয়া যায়। প্রাচীন বাংলায় স্থপতিদের সৃষ্টি চার চালা মন্দিরের স্থাপত্যের প্রভাবও এখানে স্পষ্ট দেখা যায়। পশ্চিমমুখী এই মন্দিরের পূব দিকে থাকা কল্যাণ সাগর হ্রদে আছে বড় বড় মাছ এবং কচ্ছপ। সে কাহিনী আমরা আগেই শুনেছি। অগণিত ভক্ত প্রতিদিন নিজের মনের বাসনা পূরণ করতে এই জাগ্রত কালী মায়ের কাছে আসেন পুজো দিতে।